আমি এটা বোঝাতে চাইনি আই ডোন্ট মিন ইট আই ডোন্ট মিন ইট আর কিছুক্ষণ পরে আফটার আ হোয়াইল আফটার আ হোয়াইল আমি পাঁচ ফুট দশ ইঞ্চি আই এম ফাইভ ফুট টেন ইঞ্চ আই এম ফাইভ ফুট টেন ইঞ্চ আমার থেকে একটু দূরে ছিল ইট ওয়াজ আ লিটল ফার ফ্রম মি ইট ওয়াজ আ লিটল ফার ফ্রম মি তাই দেখা হয় অফেন সিন অফেন সিন আমি বই পড়ছি আই এম রিডিং বুকস আই এম রিডিং বুকস আমি কি তোমার ওখানে আসবো উই লাইক খাম টু ইউর প্লেস উই লাইক খাম টু ইউর প্লেস না তুমি ওখানেই অপেক্ষা করো নো ইউ ওয়েট দেয়ার নো ইউ ওয়েট দেয়ার আমি কি এখানে বসতে পারি খ্যান আই সিট হিয়ার খ্যান আই সিট হিয়ার অবশ্যই আপনি বসতে পারেন শিওর ইউ ক্যান সিট শিওর ইউ ক্যান সিট আমি কি তোমার পাশে বসতে পারি খ্যান আই সিট নেক্সট ইউ খ্যান আই সিট নেক্সট ইউ দুঃখিত আমি লিজার সাথে বসতে চাই সরি আই লাইক টু সিট উইথ লিজা সরি আই উড লাইক টু সিট উইথ লিজা কি দারুণ বুদ্ধি হোয়াট অ্যান আইডিয়া হোয়াট অ্যান আইডিয়া বাইরে কি ঠান্ডা ইজ ইট খোল্ড আউটসাইড ইজ ইট খোল্ড আউটসাইড আমি তখন বাড়িতে ছিলাম আই ওয়াজ অ্যাট হোম দেন আই ওয়াজ অ্যাট হোম দেন আপনি কে হু আর ইউ হু আর ইউ বৃষ্টি হতে পারে ইট মে রেইন ইট মে রেইন আমি আশ্চর্য আই ওন্ডার আই ওন্ডার বৃষ্টি হচ্ছে ইটস রেইনিং ইটস রেইনিং এটা দশ ডলারের চেয়ে কম ইটস লেস দেন টেন ডলার ইটস লেস দেন টেন ডলার মনোযোগ দিয়ে আমার কথা শুনো লিসেন টুমিক খেয়ারফুলি সে এখনও লড়াই করছে হি ইজ স্টিল ফাইটিং হি স্টিল ফাইটিং উনি কে হুইজ হি হুইজ হি তোমাকে কে ডাকছে হুইজ কলিং ইউ হু ইজ কলিং ইউ এটা একদমই অসম্ভব ইট ইজ ইট ইজ এই বইটি পড়ো রিড দিস বুক রিড দিস বুক তোমার পরিচয় দাও ইন্ট্রোডিউস ডিউস ইউর সেলফ ইন্টু ইউর সেলফ বেশ দেরি হয়ে গেছে ইটস টু লেট ইটস টু লেট